ভিউয়ার্স, একটা মাদি কবুতর দেখাইতেছি, জাস্ট মাদিটার শেপটা দেখেন ভিউয়ার্স, আর কবুতরটার মাসেল দেখেন। এত সুন্দর একটা কবুতর বিআরপিএল এর এক ক্লাব মেম্বার থেকে আমি কালেকশন করছি। কবুতরটা সে আমাকে ষাট
ভিউয়ার্স, আজকে একটা নর কবুতর দেখাবো আপনাদেরকে, অজয় সিনহা ভাইয়ের বাসার কবুতর। উনিও বিআরপিএল ক্লাবের প্রেসিডেন্ট, এরা বিআরপিএল ক্লাবের ট্যাগ পাওয়ানো রয়েছে। দেখেন কবুতর, দেখেন কবুতরের লেজটা দেখেন, চার আঙ্গুল কতটা শর্ট লেজ।
এটা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতর একটা বাচ্চা, এটা নিজেও দেখেন রেস করা। ভিউয়ার্স, বিআরপিএল এর তেইশের ইয়ং বাট একটা কবুতর, জাস্ট খোমা দেখেন, কবুতরের খোমা, কবুতরের কালার কোয়ালিটি।
ভিউয়ার্স, একটা টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমার নর দেখাবো, মানে ভয়ঙ্কর খোমার। দেখেন কবুতরটা একবার ফুল ভয়ঙ্কর।
ভিউয়ার্স, একটা মাদি
কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, মাদিটার জাস্ট কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। মাদিরা বিআরপিএল ক্লাব থেকে চারটা রেস করা, মাদিরা লাস্ট এক নাম্বার হলো ওয়ান কোয়ালিটি কাকে বলে।
কবুতরের
তো টপ কোয়ালিটির একটা পেয়ার, যারা একজোড়া রেড চেকার চাচ্ছেন ভালো কোয়ালিটির বিদেশি ব্লাড লাইনের, তারা এই পেয়ারটা নিতে পারেন।
একটা মাদি কবুতর দেখাবো আপনাদেরকে জানারদিন লাইনের, যারা টপ কোয়ালিটি দেখেন, চোখটা এখনো জ্বলতেছে ভিউয়ার্স, দেখেন টপ কোয়ালিটির জানারদিন লাইনের কবুতর খুঁজতেছেন মাদি, তারা এই মাদিটা।
যারা অরিজিনাল আফসান গিজেল একটা নর খুঁজতেছেন, এই কবুতরের বাচ্চা কাচ্চা কিন্তু অনেক রেস করছে, অনেক রেজাল্ট আছে। তো যারা টপ কোয়ালিটির একটা আফসান গিজেল নর খোঁজেন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন টেলিভিশনে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদের ভালোবাসা, আসলে আপনাদের যত ভালোবাসা পাই, আপনাদের যত রেসপন্স পাই, আপনারা যত কবুতর আমার থেকে কিনবেন, আমরা তত ভিডিও ছাড়বো। তো thank you viewers আপনাদেরকে যে এরকম ভালোবাসা দেওয়ার জন্য। তো আজকে ভিউয়ার্স ভিডিওটা দেখলে আপনাদের মন জুড়ে যাবে। আগে ফার্স্ট একটা কথা বলি, সিনহা লফটের কিছু কবুতর আপনাদেরকে দেখাবো, যেটা আমি আকাশ ভাইয়ের থেকে প্রায় একাত্তর পিস কবুতর কিনছি। তো ওই প্রতিবেদনও পাবেন নেক্সটে। তো ওনার থেকে যে কবুতর কিনছি, উনি যে সিনা ভাইয়ের কবুতর, যে সিনা ভাইয়ের কবুতর কিনছে, এগুলো সব কিছু তুলে ধরবো। তো আজকে ওনার বাসা থেকে যে কিছু কবুতর কিনছি, প্রথমে একটা মাদি দেখাই সিনা লফটের। মাশাআল্লাহ কবুতর দেখেন, আসলে অজয় সিনহা ভাই একটা বাংলাদেশের ব্র্যান্ড, বাংলাদেশের সবচেয়ে রেজাল্ট আসলে অজয় সিনহা ভাইয়ের, যার রেজাল্ট কারোর ধারে কাছে নাই, সে হলো ফার্স্ট ওয়ান অ্যান্ড অনলি। তো তার বাসা থেকে আমার আকাশ ভাই কিছু কবুতর কিনছিল, তো আমি অনেক কবুতর কিনছি, অবশ্যই সিনা লফটের কিছু কবুতর দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে একটা মাদি কবুতর দেখাই বিয়াস, কারো যদি এই ডাউন শেপের মাদিটা পছন্দ হয়, মাদিটার প্রাইসটা আমি আলোচনা সাপেক্ষে রাখলাম। একটা টপ কোয়ালিটির কবুতর আপনাকে কিনতে হইলে বা চিনতে হইলে অবশ্যই আপনি বেশি কিছু করা লাগবে না, আপনি কবুতরটা ধরবেন, কবুতরটা দেখবেন, তাহলে বুঝবেন এটা ভালো একটা কবুতর। তো ভিউয়ার্স, আমার লফটের পূর্ণাঙ্গ প্রতিবেদনটা আপনারা দেখবেন, কেউ টানবেন না, স্কিপ করবেন না। যার যেই কবুতর পছন্দ হয় দামে কম দামে রিজনেবল পাবেন ইনশাআল্লাহ। তো আমার নাম্বারটা বলে দিই, আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, রকেট সব কিছু। তো ভিউয়ার্স, যাদের ভালো কবুতর লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। অল বাংলাদেশের ডেলিভারি চার্জ আজকের ভিডিওতে ফ্রি, অল বাংলাদেশে। আর একটা কথা বলে দিই ভিউয়ার্স, আপনার বাড়িতে কেন কবুতর কিনবেন?
প্রশ্ন দেখতে পারে না যে এত খামারি আছে। তো আমার কথা হলো ভিউয়ার্স, আপনি আমার থেকে এই কবুতরটা দেখতেছেন, অর্ডার দিলেন, আপনি এই কবুতরটাই আপনার বাসায় যাবে, আদারওয়াইজ কোনো কবুতর যাবে না। তো আমি একটা কথা বলি, আমার তো কবুতর কিনলে আপনার কখনো প্রতারিত হবেন না। আমি কিছু কিছু লোকের কাছে পঁচিশ লাখ, বিশ লাখ, আট লাখ, দশ লাখ টাকা করে কবুতর বেচি, অবশ্যই যেটা দেখাই তারা ওইটা পাই দেখাই নাই। তো অবশ্যই ভিউয়ার্স আমার লফটের ফুল ভিডিওটা দেখেন, ভালো লাগবে।
অজয় সিনহা ভাইয়ের বাসার কবুতরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আমি আকাশ ভাইয়ের থেকে কালেকশন করছি। বিআরপিএল ক্লাবের একটা কবুতর, বিআরপিএল এর একটা কবুতর। আর কবুতরটার বিয়ার সাইজ দেখেন, কবুতরটার মাসাজ দেখেন, মাসাজ। যারা চান যে এই খোমার কবুতরটা নেবেন, এই নটটা ফিক্সড বিশ হাজার টাকা আমি বলে দিচ্ছি। কবুতরের ফেদারটা দেখেন মাশাআল্লাহ, এটা একটা আসলে কোটিতে একটা কবুতর, মনে হয় পুতুল। দেখেন ভিউয়ার্স, খোমারা দেখেন, মনে হয় যে একটা পুতুল, পুতুল টপ কোয়ালিটির একটা পুতুল। তো যাদের এই নটটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আজকে একটা নর কবুতর দেখাবো আপনাদেরকে, অজয় সিনহা ভাইয়ের বাসার কবুতর। উনিও বিআরপিএল ক্লাবের প্রেসিডেন্ট, এরা বিআরপিএল ক্লাবের ট্যাগ পাওয়ানো রয়েছে। দেখেন কবুতর দেখেন, কবুতরের লেজটা দেখেন, চার আঙ্গুল কতটা শর্ট লেজের কবুতর। আর এই কবুতরটা আমি আকাশ ভাইয়ের থেকে অনেক রিকোয়েস্ট করে আনছি, কবুতরটা সে বিক্রি করতে চায় নাই, তাও আমি আনছি আমার ভিউয়ার্সদের জন্য যে একটা কবুতর দেখাই অজয় সিনহা ভাইয়ের বাসার কবুতর। তো এই নটটার প্রাইস পড়বে ফিক্সড বিশ হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না ভিউয়ার্স। যারা চান যে টপ কোয়ালিটির একটা কবুতর নেবেন তারা এই নটটা নিতে পারবেন, নটটা পড়বে ফিক্সড বিশ হাজার টাকা। আমি একটা কথা বলে দিই ভিউয়ার্স, আমি আকাশ ভাইয়ের থেকে এই কবুতরটা অনেক টাকা দিয়ে নিয়ে আসছি, এই কবুতরটা বিক্রি করলে আমার বেশি টাকা লাভ হবে না। তবে বাংলাদেশে কোটি কবুতরের ভিতরে একটা কবুতর, এটা কোটি কবুতর। দেখেন যেমন তার গেট আপ তেমন তার কোয়ালিটি দেখেন। তো যারা টপ কোয়ালিটির একটা নর কবুতর চান, নরটা দামাদামি করবেন, একবার ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা। একজোড়া রেড চেকার কবুতর আপনাদেরকে দেখাবো, দেখেন মাশাআল্লাহ কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন। তো ওইটা যেটা রাখতে সেটা নর, আর এই যে মাদিটা, মাদিটার শেপটা দেখেন ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি কাকে বলে। তো টপ কোয়ালিটির একটা পেয়ার, যারা একজোড়া রেড চেকার চাচ্ছেন ভালো কোয়ালিটির বিদেশি ব্লাড লাইনের, তারা এই পেয়ারটা নিতে পারেন। নরের সাইজটা দেখেন ভিউয়ার্স, একেবারে মানে পুতুল শেপের কবুতর দেখেন, দুইটা কবুতরের তোতা লাইক ডল, একবারে পুতুলের মতো। যারা চান টপ কোয়ালিটির এক জোড়া রেড চেকার নেবেন ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারের প্রাইসটা আলোচনা সাপেক্ষে। সুপার ব্রিডের একটা কবুতর, সুপার ফেন্সিয়ারের একটা কবুতর দেখেন। তো যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন। আজকে আপনাদেরকে তিনটা কবুতর দেখাবো রেড চেকার। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এখানে যেটা ডাকতেছে ওইটা নর, আর এইটা নর, বাকি এটা মাদি। তো ভিউয়ার্স, আজকে এই স্পেশাল অফারে তিনটা জার্মানির কবুতর দিব, জার্মানির ব্লাড লাইনের, যেটাকে আমরা ডিবি বলে থাকি, অরিজিনাল ডিবি ব্লাড লাইনের কবুতর। ওর বাবা মা এখানে তিনটাই কিন্তু এক বাবা মার ঘরের, তো একটা মাদি দুইটা নর।
যারা চান যে টপ কোয়ালিটির জার্মানির ব্লাড লাইনে কবুতর কিনবেন, তারা আজকে তিনটা কবুতর কিনতে পারবেন। তো এটা তিনটা কবুতরের ভিউয়ার্স আমি প্রাইস বলে দিতেছি, তিনটা কবুতর প্রাইস ফিক্সড পড়বে দশ হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। আমি টপ ফেন্সিয়ার মামুন ভাইয়ের থেকে কবুতরগুলো নিয়ে আসছি। যারা চান যে টপ কোয়ালিটির রেড চেকার কালেকশন করবেন জার্মান ব্লাড লাইনের, তারা এই কবুতরগুলো নিতে পারবেন। দেখেন কোয়ালিটি, এই যে মাদি ভিউয়ার্স, পেসেরটার নর আর এই যে একটা নর, এক একটা কবুতর যেমন সুন্দর কোয়ালিটি ওরকম, আর সুপার লংয়ের একটা কবুতর। দেখেন যারা তিনশো সাড়ে তিনশো কিলো থেকে রেস করাইতে চান তারা এই তিনটা কবুতর কালেকশন করতে পারেন। তিনটা রেড চেকার মাত্র সাড়ে দশ হাজার টাকায়, কোনো রকম দামাদামি করবেন না। অল বাংলাদেশে ডেলিভারি পসিবল।
আপনাদেরকে আজকে একটা নর দেখাবো, এটাও অজয় সিনহা ভাইয়ের বাসা থেকে কালেকশন করছিল আকাশ ভাই, তার থেকে টোটালে পঁচাত্তর পিস কবুতর আছে। তো আসলে অজয় ভাইয়ের বাসার কবুতরগুলোর গেটআপই অন্যরকম। দেখেন এটাও বিআরপিএল ক্লাবের কবুতর, লাস্টে ওয়ান এইট, নটটার ট্যাগ নাম্বার লাস্টে ওয়ান এইট। দেখেন কবুতরের শেপটা দেখেন ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটি একটা নর কিনতে চান, এই কবুতরটা আজকের ভিডিওর জন্য ভিউয়ার্স আমি সাড়ে বারো হাজার টাকা দিব, কিন্তু এইসব কবুতর আমি পনেরো বিশ হাজার টাকার নিচে বেচি না। তো এটার বাবার বাইরে থেকে শুনছি যে এটার বাবা নাকি একত্রিশটা রেস করা, আর এই কবুতরটা প্রায় পাঁচ ছয়টা রেস করা। তো যাদের পছন্দ হবে এই নটটা নিতে পারবেন। এই নটটার প্রাইস পড়বে ফিক্স সাড়ে বারো হাজার টাকা। হান্ড্রেড পার্সেন্ট একটা রিয়েল একটা রিয়েল একটা অরিজিনাল রেসার কবুতর। দেখেন কোয়ালিটি কাকে বলে ভিউয়ার্স। একটা মাদি কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, মাদিটার জাস্ট কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। মাদিরা বিআরপিএল ক্লাব থেকে চারটা রেস করা, মাদিরার লাস্ট ট্যাগ নাম্বার হলো ওয়ান সেভেন, মাদিরার ট্যাগ নাম্বার ওয়ান সেভেন। কারো যদি এই বিদেশি ব্লাড লাইনের অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের এই মাক্সি রেসার মাদিরা পছন্দ হয়, এই মাদিরা প্রাইস পড়বে ফিক্স সাড়ে আট হাজার টাকা। কোনো রকম দামাদামি করতে পারবেন না। এই মাদিরার প্রাইস পড়বে ফিক্স সাড়ে আট হাজার টাকা। যারা টপ কোয়ালিটির মাদি খুঁজতেছেন বিয়ার্স, ওভার লাইট কালারের ডাউন শেপের মাদিরা দুই হাজার তেইশ সালে একেবারে ইয়ং বার্ড। তো যাদের পছন্দ হবে মাত্র সাড়ে আট হাজার টাকা। একটা মাদি কবুতর দেখাচ্ছি সিনহা লফটের, মাশাআল্লাহ কবুতরটার কোয়ালিটি দেখেন।
মাদিরা নিতে পারবেন।
যারা চান যে টপ কোয়ালিটির একটা মাক্সি রেসার নেবেন মাদি, তারা এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার ট্যাগ নাম্বার দিব, সর্বনিম্ন রেস করা আছে আপনার তিনটা, সর্বনিম্ন তিনটা রেস করা পারবেন। দুই হাজার চব্বিশ বিআরপিও ক্লাব থেকে রেস করা কবুতরটা দেখেন। যারা টপ কোয়ালিটির একটা মাদি চান তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। মাশাআল্লাহ আউটস্ট্যান্ডিং কালার, একবার ওভার লাইট কালারের বিগ সাইজের একটা মাদি। তো মাদিটার ভিউয়ার্স প্রাইসটা আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ।
ভিউয়ার্স
যারা অরিজিনাল আফসান গিজেল একটা নর খুঁজতেছেন, এই কবুতরের বাচ্চা কাচ্চা কিন্তু অনেক রেস করছে, অনেক রেজাল্ট আছে। তো যারা টপ কোয়ালিটির একটা আফসান গিজেল নর খোঁজেন, জাস্ট কবুতরটা চোখের আইসেন্স দেখেন, খোমা দেখেন ভিউয়ার্স, কবুতরটা স্ট্যান্ডিং দেখেন দেখেন। তো টপ কোয়ালিটি একটা নর কবুতর, যাদের বাজেট ভালো, যারা আসলে দুনফুন কবুতর কিনতে অভ্যস্ত তারা তো আমাদের কবুতর কিনতে পারে না। যাদের বাজেট ভালো, যারা কোয়ালিটিফুল কবুতর চেনে জানে, তারাই আমার থেকে এই নটটা নিতে পারবেন। এই নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে।
ভিউয়ার্স একটা সিনহা লফটের চুইঠাল মাদি দেখাবো জানার দিন ব্লাড লাইনের। এটা কিন্তু পেটিগিরি আমরা দিয়ে দিব, ট্যাগ নাম্বার বলে দিব, পেটিগিরি দিব। দেখেন কবুতরটার আর সিনহা লফটের আমি আপনাদেরকে ট্যাগটা দেখা ইয়া দিয়ে দেখাই দিই, ওনার রিংটা দেখেন, এই যে সিনহা লফট দেখেন, সিনহা লফট কবুতরটা ট্যাগ নাম্বারও দেখাই দিতেছি। এই যে কবুতরটা, এই দেখেন, এই দেখেন seven one six seven four six. তো সিনহা লফটের একটা অরিজিনাল অরিজিনাল অজয় সিনহা ভাইয়ের একটা চুঠাল মাদি। তো মাদিটার একটু ব্যালেন্স দেখাই দিই, মানে বিয়ার্স কবুতর তো আমি ধরে রাখছি, আমার কাছে এত ভালো লাগতেছে দেখেন। তো যারা অজয় সিনহা ভাইয়ের কবুতর খোঁজেন, টপ কোয়ালিটির একটা মাদি, তো এই মাদিটা আজকের ভিডিওর জন্য মাত্র সাড়ে বারো হাজার টাকা রাখবো। দেখেন কি পরিমাণ ভাইব্রেশন দিতেছে। তো যাদের এই সিনহা লফটের এই চুঠাল মাদিরা জানাদিন ব্লাড লাইনের পেডিগ্রি সহ লাগবে, মাত্র সাড়ে বারো হাজার টাকা এই মাদিটা নিতে পারবে।
আমার লফটের কিছু নর কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট কবুতরগুলোর একটু কোয়ালিটি দেখেন। তো যাদের যেই নরগুলো পছন্দ হবে এখান থেকে আপনারা নিতে পারবেন। এই যে একটা নর, এই যে একটা রেড চিকেন নর, জাস্ট কোয়ালিটি দেখেন। এক একটা কবুতরের বিয়ার সাইজ দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, এক একটা কবুতরের গেট আপ দেখেন। তো যারা চান যে সিঙ্গেল সিঙ্গেল নর নেবেন বিয়ার্স, এই নরগুলো আমার কাছে আছে। এই যে একটা ব্ল্যাক রেসার নর দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো এই যে একটা সবজি রেসার নর, এই যে দেখেন, এই যে একটা রেড চেকার নর, রেড চেকার নরটা বিয়ার সাইজ দেখেন, গলার হাইট কতটা বড় দেখেন, টপ কোয়ালিটি একটা নর। এই যে আরেকটা নর দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে একটা নর, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। যারা চান যে ভালো ভালো নর কালেকশন করবেন আমার লফট থেকে, তারা অবশ্যই নিতে পারবেন। এই দেখেন আরেকটা কবুতর, মাক্সি রেসার নর, টপ কোয়ালিটির একটা ডাউন শেপের নর, একেবারে টপ কোয়ালিটির। এই যে একটা নর, এই যে একটা নর, এই যে দেখেন ভিউয়ার্স কয়েকটা নর, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন। যারা চান যে বেস্ট কোয়ালিটির কিছু নর লইবেন, তারা এই কবুতরগুলো নিতে পারবেন। দেখেন এই যে কবুতর দেখেন ভিউয়ার্স, এই যে একটা নর, এই যে নরগুলো।
আপনাদেরকে আজকে একটা মাক্সি রেসার কবুতর দেখাবো, মাদি কবুতর। মাদি কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন। তো মাদির ট্যাগ নাম্বারটা আপনাদেরকে আমি দেখাই দিই। দেখেন বিআরপিওএ ক্লাবের দুই হাজার চব্বিশ সালের কবুতর one double six three zero seven. তো এই কবুতরটার কমপক্ষে তিনটা রেস করার রেজাল্ট পাবেন। যারা চান যে একটা টপ কোয়ালিটির বিদেশি লাইনের মাক্সি রেসার কবুতর কিনি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টিকার ডঙ্কার্স, তো তারা এই মাদিটা নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। তবে আমি কবুতরটা একটু ছেড়ে দেখাই ভিউয়ার্স, আমি একটু কবুতরটা ছেড়ে দেখাই আপনাদেরকে। দেখেন কোয়ালিটি কাকে বলে। কবুতরটা বর্তমানে মল্টিংয়ে রয়েছে। দেখেন ভিউয়ার্স, কবুতরটা বর্তমানে মল্টিং।
একটা টপ
কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমার নর দেখাবো, মানে ভয়ঙ্কর খোমার। দেখেন কবুতরটা একবার ফুল ভয়ঙ্কর খোমার। কবুতরের গেটআপটা দেখেন, কবুতরটা বর্তমানে ক্রুজে রয়েছে বা মল্টিংয়ে। দেখেন যারা চান যে একটা টপ কোয়ালিটির নর ভিউয়ার্স, তারা এই নরটা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের। কবুতরের খোমারা দেখেন যে কত সুন্দর। মল্টিংটা কমপ্লিট করলে কবুতরটা একেবারে পুতুলের মতো হয়ে যাবে। তো যারা আসলে ব্যালেন্স নিয়ে ভয় পান, তো ওই ব্যালেন্সটাও দেখাই দিলাম। একেবারে সুপার লং এর কবুতর দেখেন।
এই যে সিঙ্গেল একটা রেড চেকার নর আরেকটা, তো যারা আসলে টপ কোয়ালিটির নর চান তারা কিন্তু এই সিঙ্গেল নরটা নিতে পারেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি দেখেন, জাস্ট কবুতরের কোয়ালিটিতে দাম বাড়ে। একটা কবুতরের হাইট, গেট আপ, স্ট্যান্ডিং দেখেন। যারা টপ কোয়ালিটির রেড চেকার নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই নরটা নিতে পারেন। ফুল ডাউন শেপের, একেবারে ফুল দেখেন টপ কোয়ালিটির একটা নর। তো যাদের পছন্দ হবে এই রেড চেকার নটটা অবশ্যই যোগাযোগ করবেন। একটা মাক্সি রেসার নর দেখাচ্ছি, কবুতরটা বর্তমানে মল্টিং এ রয়েছে। জাস্ট খোমাটা দেখেন আর কবুতরের মাসাজ দেখেন। যারা টপ কোয়ালিটির মাক্সি রেসার নর খোঁজেন, সুপার লং এর কবুতর, তারা এই নটটা নিতে পারেন। নটটার জাস্ট কোয়ালিটিটা ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একেবারে ফুল ডাউন শেপের মল্ট, নটটা বর্তমানে মল্টিং রয়েছে। যারা চান যে টপ কোয়ালিটি একটা মাক্সি রেসার নর নেবেন ভিউয়ার্স, তারা এই নটটা নিতে পারেন। এই নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে, আর কবুতরের কালার দেখেন। অনেকে আমাকে বলেন ঘরে ভিডিও না করে বাইরে ভিডিও করেন, তো আজকে বাইরে ভিডিও দিলাম। জাস্ট কবুতরের খোমা দেখেন। তো যাদের বাজেট ভালো তারা এই নটটা নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং গ্যারান্টি।
একটা নর কবুতর আপনাদেরকে দেখাবো। নরটা বর্তমানে মল্টিংয়ে রয়েছে। মানে কবুতর জগতে ম্যারাথন কবুতর বলে না, যেটা মানে একটু কিং টাইপের, তো এরকম একটা কবুতর। কবুতরটা ভিউয়ার্স বর্তমানে মল্টিংয়ে রয়েছে, ফুল মল্টিং মল্টিংয়ে দেখেন কবুতরটা ফুল মল্টিংয়ে রয়েছে। আর কবুতরটা যে মাসেলস ভিউয়ার্স, একেবারে বেলুন মাসেলস, বেলুন। তো যারা টপ কোয়ালিটির ম্যারাথন টাইপের একটা নর নিতে চান তারা এই নটটা নিতে পারবেন। একেবারে ইয়ং বার্ড দেখেন, বিআরপিএল এর দুই হাজার চব্বিশের। তো ভিউয়ার্স আমি নটটা ছেড়ে দেখাচ্ছি। ম্যারাথন কবুতর কাকে বলে দেখেন, এটা কত স্পিড, কতটা ডাউন শেপ, আর কবুতরটার মাসেলস দেখেন। তো যারা টপ কোয়ালিটির একটা নর কবুতর খুঁজতেছেন, ম্যারাথন টাইপের কবুতর, তারা এই নটটা নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আরও একটা নর কবুতর দেখাচ্ছি, জাস্ট কবুতরগুলো মাসেল দেখেন ভিউয়ার্স। একটা ভালো কবুতরের বৈশিষ্ট্য এটাও যে ওর মাসেলসটা ভালো থাকবে। দেখেন কবুতরটা কতটা অ্যাক্টিভ, কবুতরের সাইজ দেখেন ভিউয়ার্স। কবুতরটা দুই হাজার চব্বিশ সালের একেবারে ইয়ং বার্ড, বিআরপিও ক্লাব থেকে রেস করা। তো যারা আসলে টপ কোয়ালিটির সবজি রেসার নর, সিঙ্গেল নর খুঁজতেছেন, তারা ভিউয়ার্স এই নটটা নিতে পারবেন। জাস্ট কবুতরের হাইটটা দেখেন, টপ কোয়ালিটির একটা নর কবুতর। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই নটটা নিতে পারবেন। দেখেন কবুতরের শেপ, কবুতর একবার লাল চোখের একটা কবুতর দেখেন ভিউয়ার্স। যারা আগুন চোখের কবুতর খোঁজেন তারা এই নটটা নিতে পারবেন, টপ কোয়ালিটির একটা নর। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা এই নটটা নেবেন। দেখেন হাইট কি কবুতরের। সবাই একটা ভালো কবুতর খোঁজে তার লফটের জন্য। তা আজকে ওইরকম একটা দোবাজ নর দেখাচ্ছি। নটটা মনে ধরে রাখছে, নটটা এক কেজি ওজন হবে। দেখেন কবুতরগুলো বর্তমানে মল্টিং রয়েছে। আর কবুতরের চোখটা দেখেন ভিউয়ার্স, এটা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি কবুতরের একটা বাচ্চা। এটা নিজেও দেখেন রেস করা।
ভিউয়ার্স, বিআরপিএল এর তেইশের ইয়ং বাট একটা কবুতর, জাস্ট খোমা দেখেন, কবুতরের খোমা, কবুতরের কালার কোয়ালিটি আর গেটআপ দেখেন। তো যারা সিঙ্গেল দোবাজ নর খুঁজতেছেন টপ কোয়ালিটির, এই নটটা নিতে পারবেন। আমি কবুতরটা একটু ছেড়ে দেখাই ভিউয়ার্স, দেখেন কবুতরটা স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, কালার কোয়ালিটি আর গেটআপ দেখেন। তো এই নটটা যাদের পছন্দ হবে একটা টপ কোয়ালিটির দোবাজ নর, বিআরপিএল ক্লাবের অরিজিনাল বিদেশি ব্লাডের, তো এই এই নটটা নিতে পারেন। নটটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
একটা বেস্ট কিটের লাইনের নর দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট কবুতরটা স্ট্যান্ডিং দেখেন, একেবারে ইউ শেপের একটা কবুতর। আর এই কবুতরটা খুব স্পেশাল একটা লোকের কবুতর, উনি রাজীব ভাই ইব্রাহিমপুরে থাকে। তো ওনার লফটের থেকে আমি কবুতরটা কালেকশন করছি। তো কালেকশন করার পরে কিন্তু এটা একটা ব্রিডার নর, ওনার থেকে দুই জোড়া বাচ্চাও নিছে এই নরের। বেস্ট কিটেল, বেস্ট কিটেল লাইনের একটা নর, অনেক লাইট কালার একটা নর। যারা চান যে আসলে টপ কোয়ালিটি একটা বেস্ট কিটেল নর কালেকশন করবেন ভিউয়ার্স, তারা এই নরটা কালেকশন করতে পারেন। তবে এটা প্রাইসটা অনেক হাই পড়বে, আর প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন আসলে বেস্ট কিটেল, কিটেল লাইনের কবুতর, তারপর হলো আপনার হ্যারি লাইনের কবুতর, বোল্ট লাইনের কবুতর, এগুলো স্পেশালিটি অনেক সুন্দর, মানে কবুতরের খোমা টোমায় অন্যরকম থাকে। তো বেস্ট কিটেল লাইনের এই নটটা যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
একটা মাদি কবুতর দেখাইতেছি, জাস্ট মাদিটার শেপটা দেখেন ভিউয়ার্স, আর কবুতরটার মাসেলস দেখেন। এত সুন্দর একটা কবুতর বিআরপিএল এর এক ক্লাব মেম্বার থেকে আমি কালেকশন করছি। কবুতরটা সে আমাকে সাইদা দিছে যে রনি ভাই কবুতরটা রাখেন, কবুতরটা শুধু ট্যাগ নাই, কিন্তু এই কবুতরটা যদি ট্যাগ থাকতো আমার থেকে আপনি বিশ হাজার টাকাও নিতে পারতেন না। কবুতরের শেপটা দেখেন, একবারে মানকি শেপের কবুতর, ডাউন শেপের। তো যারা টপ কোয়ালিটির এই মাদিটা পছন্দ করেন তারা অবশ্যই নেবেন ট্যাগ ছাড়া। তবে কবুতর অনেক ভালো, ট্যাগ থাকলে এই কবুতরটা আমার তো দশ হাজার টাকা লাগতো নিতে। তো যারা পছন্দ করেন যে একটা টপ কোয়ালিটির মাদি নিব রনি ভাই থেকে, তারা এই মাদিটা আজকে নিতে পারেন, তবে রিজনেবল প্রাইসে নেবেন। সাইজ দেখেন ভিউয়ার্স, মাদিটা একটু রেস্টে দিবেন, খেলা দেখবেন।
একটা ব্ল্যাক রেসার রানিং নর দেখাচ্ছি, দেখেন কোয়ালিটি কাকে বলে, মাশাআল্লাহ। যারা টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমা রানিং নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই নটটা নিতে পারবেন। নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ফুল ডাউন শেপে রেস করা একটা নর, দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো ভিউয়ার্স যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির একটা ব্ল্যাক রেসার রানিং নর।
একটা ব্ল্যাক রেসিং হোমা রানিং নর দেখাবো। নটটা ফুল প্লেন শেপের, যা বর্তমানে মল্টিংও রয়েছে দেখেন। আর নটটার কালারটা দেখেন ভিউয়ার্স, কবুতরের সাইজ দেখেন। তো আসলে ভালো জিনিসের দাম আপনারও দিতে হবে, আমিও দাম দিয়ে নিয়েছি। এই নটটা ফিক্স সাড়ে বারো হাজার টাকা, কোনো রকম দামাদামি করবেন না, জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন। যারা টপ কোয়ালিটি একটা ব্ল্যাক রেসিং হোমা নর খুঁজতেছেন হায়ার লেভেলের, তারা এই নটটা নিতে পারবেন ফিক্স সাড়ে বারো হাজার। আমি নটটা ভিউয়ার্স ছেড়ে দেখাচ্ছি, দেখেন কবুতরটা স্ট্যান্ডিংটা দেখেন, শুধু কবুতরটা স্ট্যান্ডিং, কবুতরটার কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। যারা টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমা নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই নটটা নিতে পারবেন। এই নটটা ফিক্সড পড়বে সাড়ে বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জানার দিন লাইনের মাদিটা আমি আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি। জাস্ট কবুতরটা দেখেন একেবারে বিদেশি কবুতরের মতো, মানে পুতুল যেইভাবে থাকে ওইভাবে কবুতরটা এখানে আছে স্ট্যান্ডিংয়ে দেখেন। তো যারা টপ কোয়ালিটি একটা জানার দিন লাইনের মাদি খোঁজেন, আর মাদিরা সর্বনিম্ন তিনটা রেস করা, উপরে পাঁচটা সাতটা পাবেন। তো যাদের ভিউয়ার্স বাজেট ভালো যে জানার দিন লাইনের কবুতর কিনবেন মাদি, তো এই মাদিটা নিতে পারেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে, একবারে অরিজিনাল জানার দিন কবুতর, অরিজিনাল। দেখেন ভিউয়ার্স কবুতরের হাইট, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। মাদির সাইজে দেখেন নরের মতো সাইজ, এত বড়। তো যাদের এই মাদিটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির একটা মাদি। দেখেন ভিউয়ার্স কবুতরের হাইট, গেট আপ দেখাবো আপনাদেরকে জানার দিন লাইনের।
একটা মাদি কবুতর
যারা টপ কোয়ালিটি দেখেন চোখটা এখনো জ্বলতেছে ভিউয়ার্স, দেখেন টপ কোয়ালিটির জানার দিন লাইনের কবুতর খুঁজতেছেন মাদি, তারা এই মাদিটা নিতে পারেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন অরিজিনাল জানার দিন ব্লাড লাইনের কবুতর, আর কবুতর বিআরপিও এ ক্লাবের কবুতর। দেখেন বিআরপিও এ ক্লাবের কবুতর। ভিউয়ার্স আমি কবুতরটা ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন জানার দিন লাইনের একটা মাদি কবুতর। যারা চান যে টপ কোয়ালিটি একটা মাদি নেবেন ভিউয়ার্স, তারা এই মাদিটা নিতে পারেন। এই মাদিটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। কবুতর ভাইব্রেশন দেখেন।